একটা ছোট বট গাছ দিয়েই কি চমৎকার একটা বনসাই তৈরি করা যায়? হ্যাঁ যায়। আজকে আমি দেখাবো কীভাবে ঘরে বসে আপনি একটা ছোট বট গাছ দিয়ে পারফেক্ট বনসাই বানাতে পারেন। আজ আমি শুরু করছি একদম ছোট একটা বট গাছ দিয়ে বনসাই বানানোর সহজ এবং চমৎকার একটা ধাপ। কখন কোন ঝুলন্ত শিকড় বা air root রাখতে হয় আর কখন কেটে ফেলতে হয় তা নিয়ে থাকবে বিশ্লেষণ। সাথে দেখাবো কীভাবে সেকেন্ডারি ব্রাঞ্চ তৈরি করে ধাপে ধাপে একটি শেপ দেওয়া যায়। আর হ্যাঁ, আমার নিজের তৈরি একটা অসাধারণ এয়ার রুটওয়ালা বনসাই আপনাদের দেখাবো। ভিডিওটি একদম মিস করবেন না, অনেক ইনফরমেশন থাকবে। তাহলে চলুন আমরা কাজ শুরু করি। এয়ার রুটের গুরুত্ব। বটগাছে air root বা ঝুলন্ত শিকড় আসে প্রাকৃতিকভাবে। এই যে দেখুন, আমার এই গাছটিতে প্রচুর air root নেমেছে। এই এয়ার রুটগুলো আমার এই যে মূল ট্রাঙ্ক, এই ট্রাঙ্কগুলা গঠনে বাধা সৃষ্টি করছে। যেহেতু গাছটি একদম অল্প বয়স, তাই আমরা এই এয়ার রুটগুলা এখন রাখবো না। আর আপনারা মাথায় রাখবেন, কখনোই আমরা এই যে ট্রাঙ্ক, এই ট্রাঙ্ক থেকে আমরা air root নিব না। যে এয়ার রুটগুলা এই ব্রাঞ্চ থেকে আসে সেইগুলা রাখবো। আমরা এখন এই সমস্ত এয়ার রুটগুলা কেটে পরিষ্কার করে দিব, যাতে ট্রাঙ্কটি গঠন হয় এবং আমাদের সারফেস রুটটাও তৈরি হয়ে যায়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, এই যে আমার কাছে থাকা এই বনসাইটা দেখুন, এর ঝুলন্ত শিকড় একটা আলাদা রোমাঞ্চ নিয়ে আসে। আমরা একটা এয়ার রুটও রাখবো না, সকল air root আমরা কেটে ফেলছি। এখন দেখুন ট্রাঙ্কটা কি চমৎকার দেখা যাচ্ছে এবং ট্রাঙ্কটা খুব দ্রুত গঠন করা যাবে। দেখুন আমার air root কাটা কমপ্লিট। সেকেন্ডারি ব্রাঞ্চ তৈরি প্রক্রিয়া। এই যে দেখছেন মূল যে ব্রাঞ্চ, এইগুলাকে বলে প্রাইমারি ব্রাঞ্চ। প্রাইমারি ব্রাঞ্চগুলো আমি কেটে দিয়ে দিব।
বন্ধুরা, এটি আমার সেই অসাধারণ বটবৃক্ষ। দেখুন, এই গাছটির অনেকগুলা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। পাশাপাশি এই গাছটির এই ঝুড়িগুলা যদি একটু ভালো করে দেখাই, এই যে এই ঝুড়িগুলা কিভাবে আমি গ্রো করেছি, এইটার উপরেও আমার প্রায় 3টার মতো ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন। মোটামুটি সেকেন্ডারি ব্রাঞ্চ চলে আসছে, আর কিছুদিন পরেই আরো চমৎকার শেপ দেওয়া যাবে। অসাধারণ একটি bonsai হবে। উপর থেকে যদি একটু দেখাই, দেখুন একটি বট গাছ চারিপাশ দিয়ে সে ছায়া বৃক্ষ হয়ে মানব সভ্যতাকে বা আমাদেরকে ছায়া দিবে, সেই হিসেবেই এই গাছটিকে আমি তৈরি করার চেষ্টা করছি ছায়া বৃক্ষ হিসাবে। এটার আসলে অ্যাপেক্স বলে কিছু থাকবে না। এই ব্রাঞ্চগুলো যখন একটা সময় বড় হবে তখন আমি এই এখান থেকে ঝুড়ি নামাবো, চারিপাশ দিয়ে ঝুড়ি নেমে গাছটিকে একটা চমৎকার লুক দিবে। তো ধন্যবাদ ভিউয়ার, ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।